বেলঘরিয়ায় যুবককে খুনের অভিযোগ। সাত সকালে কামারহাটি পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া রাজীবনগর এলাকায় উদ্ধার রক্তাক্ত দেহ। জানা গেছে, নিহত যুবক রেহান এনায়েতুল্লাহ, বয়স আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। মঙ্গলবার রাতেই বাড়ির পাশে মদ্যপান করার সময় পিছন থেকে গুলি করে খুন করা হয় বলে প্রাথমিক অনুমান। জানা গেছে, রেহানকে লক্ষ্য করে কয়েকজন দুষ্কৃতী গুলি চালালে গুলি লাগে তার ঘাড়ে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে রেহান। রাতভর সেখানেই তার দেহ পড়েছিল। বুধবার সকালে রেহানের দেহ পড়ে থাকতে দেখা যায়। সকালে উঠে স্থানীয়রা সেই দেহ দেখতে পেয়ে তড়িঘড়ি করে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে বেলঘরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলের খুব কাছেই ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের একটি কার্যালয় রয়েছে। ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ অনুপম সিং সহ পুলিশের শীর্ষ কর্মকর্তারা।
একটা গুলি লেগেছে, ওটা আমরা জানতে পেরেছি। বাকি কে করেছে, কি হয়েছিল, ইনভেস্টিগেশনে তদন্ত সাপেক্ষ আছে।
স্যার, এখানে এখানে কি বডিটা পাওয়া গেছে না এখানেই ঘটনাস্থল গুলি লাগা?
প্রাইমারি প্রথম দৃষ্টিয়া দেখে হচ্ছে এখানেই পিও আছে, ঘটনা এখানেই হয়েছে।
ও কি কোনো কাজ করতো বা কোনো কাজ করছিল এখানে? কি হয়েছিল কি জানা আছে?
না, জেনারেলি এখানে বসে আপনার গল্প করছিল, একটা মদের বোতলও পেয়েছে, তো মেবি মদ মদ খাচ্ছিল বা ও ওটা হবে। জেনারেলি ওনারা প্রমোটিং ওরই করে, যা ওনার ফ্যামিলি মেম্বার থেকে শুনতে পেরেছি।
স্যার, কিরম বয়স হবে, কিরম বয়স, কি নাম?
নাম রেহান আছে, ইনায়তুল্লাহ, আর মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মধ্যে বয়স আছে ওনার।
স্যার, কটা নাগাদ ঘটনাটা ঘটেছে বলে?
দেখো, এক্স্যাক্টটা বলতে পারছি না, আপাতত যে প্রাইমারি আমি জানতে পেরেছি কি বারো সাড়ে এগারো বারোটা পর্যন্ত ওনাদের ফ্যামিলির সঙ্গে বা বন্ধু বান্ধব সঙ্গে কথা হয়েছে। তারপরে সকালে পাঁচটার সময়, পাঁচ সাড়ে পাঁচটার সময় বডিটা দেখতে পেরেছি। মোটামুটি এর মধ্যেই হবে, বারোটা থেকে পাঁচটা। অবশ্যই কই লোক সঙ্গে ছিল, কে কে ছিল ওটা আমরা চেষ্টা করছি জানা। না, এখন
স্যার, ওরা কি এখানে কি মারা গেছে না হসপিটালে নিয়ে এখন জীবিত আছে বা কি অবস্থা আছে, খবর আছে?
না, ওনার ডেথ হয়ে গেছে।